আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক গাছের গর্ত থেকে কীভাবে বের করে আনবেন। দেখেন এটি অনেক উপরে, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এক নম্বর পর্বই। নিচে দেখেন আমার সহযোগী, আমি যখন ফিতাগোলা বের করে দিয়েছি, ফিতাগোলার ভিতরে অনেক মাছি সাথে আসছে। সে নিচে আরেকটি নেট নিয়ে নেট বন্দি করে দিয়েছি মাছিগোলাকে, কারণ এই মাছিগুলা বের হয়ে আসলে, কারণ নিচে আপনাদের সাথে অনেক মানুষ থাকতে পারে এবং চাক ধরা আসলে অনেক মানুষই দেখে তাদেরকে আক্রমণ করবে। দেখেন আমি যত শর্ট করি আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করতে দেখেন এখানে মানুষ, সেজন্য অবশ্যই নেট বন্দি করে নেবেন সেই মাছেরই। দেখেন এবং আপনারা একটি চাকে এবং গাছের গতে থেকে মাছগুলা ধরলে আপনারা অবশ্যই আস্তে আস্তে আপনারা পিতাগুলা বের করে নেবেন, কারণ পিতাগুলা বের না করলে মাছিগুলা বের হবে না। এটা আপনারা অনেকেই জানেন না এবং অনেকেই জানেন, যারা জানেন দেখেন আমি পিতাগুলা বের করে নিয়েছি। দেখেন অনেক মধু হয়েছে চাকটি, প্রায় তিন কেজির মতন মধু হবে।